এই দেশকে বিনির্মাণের যে স্বপ্ন সেটা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। আনফর্চুনেটলি কিছু বিশেষ গোষ্ঠী বা দল তারা জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। পর্যায়ক্রমে জনবিচ্ছিন্ন হওয়ার কারণে তারা যখন জনগণের কাছে কোনো প্রশ্রয় পাচ্ছে না এবং আমার আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও ক্ষান্ত হয় নাই। লোক লজ্জার ভয়ে মানুষের কাছে তারা লজ্জা পাওয়ার ভয়ে তারা মানুষের বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি ডাক্তার এসএম খালিদুজ্জামান, আমি বিএমডিসি রিকগনাইজড একজন ডাক্তার, কিন্তু আনফর্চুনেটলি আপনাদের মাধ্যমে মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার।
আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে তারা প্রার্থী পরিবর্তন করেছে, তারপরও কিছু গোষ্ঠী এখনও ক্ষান্ত হয়নি, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাঃ এসএম খালিদুজ্জামান।
এটা খুবই দুঃখজনক।
মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিএমডিসির অনুমোদনহীন ডিগ্রির শোকজ করার বিষয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে এই যে সুরভির একটা আদেশ হলো, সেই আদেশ আবার 3 ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল। শাকসু নির্বাচন আদালতের ঘাড়ে দিয়ে এটাকে নিষেধ করা হলো।
ডাঃ এসএম খালিদুজ্জামান বলেন, এই দেশকে বিনির্মাণের যে স্বপ্ন আমরা বাস্তবায়ন করে যাচ্ছি, এতে দুর্ভাগ্যক্রমে কিছু বিশেষ গোষ্ঠী বা দল জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
একইভাবে তারা মানুষের বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি ডাক্তার এসএম খালিদুজ্জামান, আমি বিএমডিসি রিকগনাইজড একজন ডাক্তার, কিন্তু আনফর্চুনেটলি আপনাদের মাধ্যমে মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার। এটা খুবই দুঃখজনক। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে এই যে সুরভির একটা আদেশ হলো, সেই আদেশ আবার 3 ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল। শাকসু নির্বাচন আদালতের ঘাড়ে দিয়ে এটাকে নিষেধ করা হলো। একইভাবে ডাক্তারদেরও একটি স্বায়ত্তশাসিত সংগঠন, তারপরেও আনফর্চুনেটলি কোনো একটা প্ল্যানের থাবায় প্ল্যান বাস্তবায়ন করতে যেয়ে এরকম প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে কিছু কথা আমাদের মনে হচ্ছে চলে আসতেছে। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা অবজার্ভ করছি, আমরা হারিয়ে যাই নাই, আমরা দেখছি, আমরা এটার উত্তর দেব এবং এই উত্তর দেওয়ার মাধ্যমে সত্য আপনারা জানবেন এবং আরও অনেক সত্য বের হয়ে আসবে ইনশাল্লাহ।
জামায়াতপন্থী চিকিৎসকদের সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এই শোকজের কড়া প্রতিবাদ জানিয়ে
সাংবাদিক এবং শিক্ষক যদি তাদের
আমি মনে করি।
একে উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছে।
দ্বিতীয় কথা যেটা আপনাদের মাধ্যমে জাতির কাছে বলতে চাই, আপনারা জানেন জেসিআই এটা আন্তর্জাতিকভাবে চিকিৎসা পেশা এবং চিকিৎসা প্রতিষ্ঠানগুলোকে অ্যাক্রিডেশন দেওয়ার একটা অথরিটি, এবং জেসিআই এর অথরিটি বাংলাদেশে এক দুইটা প্রতিষ্ঠানের মাত্র আছে, এর মধ্যে এভার কেয়ার একটা।
জেসিআই এর অ্যাক্রিডেশন দেওয়া মানে সারা পৃথিবীতে এটাকে অ্যাক্রিডেশন দেওয়া। সেই জেসিআই এর অ্যাক্রিডেশনে যেই ডাক্তার খালিদুজ্জামান ইনফার্টিলিটিতে কনসালটেন্ট হিসেবে স্বীকৃত, তাকে বিএমডিসির পক্ষ থেকে শোকজ করাটা এটা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ।
জামাতের এই প্রার্থী বলেন, সাংবাদিক ও শিক্ষক যদি তাদের নৈতিকতা কোনো দলের কাছে বন্ধকি রেখে ময়দানে আসে, তাহলে সেখানে স্বৈরাচার আবার জন্ম নেবে।
আপনারা এই বিষয়টা আমরা এটার উত্তর দেব এবং এই উত্তর দেওয়ার মাধ্যমে সত্য আপনারা জানবেন এবং আরও অনেক সত্য বের হয়ে আসবে।
তবে কখনো নিজের নৈতিকতাকে বিক্রি করব না বলেও মন্তব্য করেন তিনি।
সাংবাদিক এবং শিক্ষক যদি তাদের নৈতিকতা কোনো দলের কাছে বন্ধকি রেখে ময়দানে আসে, তাহলে সেইখানে কিন্তু স্বৈরাচার আবার জন্ম নেবে। আরে ভাই, আমরা সবাই মিলে এই দেশটাতে গড়ার চেষ্টা করতেছি, আপনি আমি নাই না খেয়ে থাকবো, নাই ঘাস পাতা খেয়ে থাকবো, তারপর নিজের নৈতিকতাকে বিক্রি করবো না, এই প্রতিজ্ঞা করেন আপনারা। আপনারা একটা ইয়ে আসলে আগে আমার কাছে শুনতে হবে যে এটা সঠিক কিনা, এটা জানতে হবে। আমার পেজ আছে, সেখানে হাজার হাজার মানুষ ইয়ে করতেছে, 20টা দেশের মানুষ আমার কাছে ট্রিটমেন্ট নিতে আসে। আমি তার একদিনের ডাক্তার না, আমি এভারকেয়ারে কাজ করছি, যেখানে জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল, তারা আমার সিভি সবসময় 3 বছর অন্তত ভেরিফাই করছে। সুতরাং 18 বছরের সমস্যা হলো না, হঠাৎ করে কেন হলো, এটা আপনারা আগে ওইভাবে না করে আগে জানলে আরও ভালো হতো বলে আপনার কাছে আমরা আশা করি। এবং আমি সত্যিই দুঃখ পেয়েছি এবং ভবিষ্যতে আপনারা সাংবাদিকতার ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা না নিলে এই দেশটা আসলে একটা বিশৃঙ্খলার দিকে চলে যাবে, সেরকমই পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি।
উল্লেখ্য, বিএমডিসির নোটিশে অভিযোগ করা হয়েছে, ডাক্তার খালিদুজ্জামান তার প্রচারপত্রে নিজের নামের পাশে ভারত থেকে অর্জিত MSc in clinical embryology and pre-implantation genetics degree উল্লেখ করে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছেন।
যতই প্ল্যান বাস্তবায়ন করুক না কেন, এই জনগণ কোনো প্ল্যান, অস্বচ্ছ প্ল্যান মেনে নেবে না।
আব্দুল কাদের নামের এক ব্যক্তি ডাক্তার খালিদুজ্জামানের প্রচারপত্রের কপিসহ বিষয়টি কাউন্সিলকে অবহিত করেন।
তো এ পর্যায়ে আসল ঘটনা, এটা নিয়ম কি, আমাদের অনেক সিনিয়র স্যার, আমাদের সকলের প্রিয়, আমাদের দায়িত্বশীল ডাক্তার AKM Waliullah sir brief করবেন।
বিএমডিসি থেকে জানানো হয়, Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত নয় এমন কোনো ডিগ্রি ব্যবহার করা রোগীর সঙ্গে চিকিৎসকদের প্রতারণার শামিল।
এটা খুব খুব সামান্য একটা ব্যাপার, আমরা এটা তাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে বলছে, জানাইতে বলছে, আমরা এটা জবাব দেবো।
Shahriar Raj, medical post, Dhaka.
এটা নিয়ে এরকম বিশাল পরিকল্পনা করার দরকার ছিল না। এটা করতে যে